আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। চমৎকার এই ড্রেসগুলো দেখাবো আজকে, সব থেকে হিট যেগুলো এবং স্টকে যেগুলো কালার আছে এবং যে ড্রেসগুলো আমাদের স্টকে আছে প্যাটেলের 650 টাকা, সেই ড্রেসগুলো দেখাবো। সব থেকে হিট, সব থেকে ইউনিক এবং লেটেস্ট মডেলের প্রত্যেকটা ড্রেস। আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে যারা দ্রুত নিতে চান তারা আমাদের পেজে ইনবক্স করবেন অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দেওয়ার পর আপনারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন পাবেন আরএস ফ্যাশনে রিজনেবল প্রাইসে। মাত্র 650 টাকায় এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং সব থেকে বড় সুযোগ হচ্ছে 64 জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করার সুযোগ পাচ্ছেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পাচ্ছেন, কোনো টাকা অগ্রিম দিতে হচ্ছে না আপনাকে। একদম বাসায় বসে অর্ডার করে বাসায় বসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পাচ্ছেন এবং কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে বেস্ট প্রোডাক্ট। এইসব রিজনেবল প্রাইজে প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের আরএস ফ্যাশন পেজে নক করেন অথবা সরাসরি শপে চলে আসবেন। শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা, কাশিয়াডাঙ্গা নয়, court station urban clinic. Court station ছেড়ে কিন্তু আরবান মানে যাইতে হয় কাশিয়াডাঙ্গা। সো অত দূরে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি কোর্ট স্টেশন আরবান ক্লিনিক বলবেন তাহলে কিন্তু চিনতে পারবে যে কোনো রিক্সা বা অটো। অবশ্যই যদি চিনতে না পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে আরএস ফ্যাশন একদম রিজনেবল প্রাইসে। এই প্রোডাক্টগুলো এতটা অনলাইনে হিট যে আলহামদুলিল্লাহ আপনারা খুশি থাকবেন এবং এতটাই বেস্ট কাপড় কোয়ালিটি, আলহামদুলিল্লাহ খুশি থাকার মতোই কিন্তু প্রোডাক্ট প্রত্যেকটা। মিস না করে একটু দ্রুত করে নেবেন, আলহামদুলিল্লাহ খুশি থাকবেন। বেস্ট এবং ইউনিক কালেকশনের জন্য কিন্তু সরাসরি আরএস ফ্যাশনে আসবেন, লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। একদম রিজনেবল একটা প্রাইজে পারচেস করার সুযোগ পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে। মাত্র 650 টাকা হোলসেল প্রাইজে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, যে প্রোডাক্টগুলো সব থেকে বেস্ট এবং সব থেকে ইউনিক এবং পিওর কটনের ড্রেস। এখানে কোনো প্রকার কোনো মিক্স নাই, পিওর কটনের ড্রেস, 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একটু রিজনেবল প্রাইসে আপনি পারচেস করার সুযোগ পাচ্ছেন। তো আমি বলবো মিস না করে একটু দ্রুত করে নেবেন, আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, ইউনিক কালেকশন পাবেন আরএস ফ্যাশনে একদম রিজনেবল একটা প্রাইসে, একদম রিজনেবল একটা প্রাইসে। মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট, যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। এগুলো থাকার ড্রেস না, দেখবেন যে নিত্য নতুন ডিজাইন চলে এসেছে, আপনার পছন্দের ড্রেসটা হয়তো পরবর্তীতে নাও পাইতে পারেন। তো একটু দ্রুত করে নেবেন, সব থেকে বেস্ট হবে।
যত দ্রুত নেবেন তত দ্রুত কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে প্রোডাক্টগুলো। 100% পিওর কটনের এই প্যাটেলগুলো মাত্র 650 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। মিস না করে দ্রুত করে নিয়ে ফেলেন আরএস ফ্যাশনের পেজ থেকে, খুব দ্রুত করে নিয়ে ফেলবেন, এগুলো কিন্তু পরবর্তীতে পাবেন না এই ড্রেসগুলো। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।